Ready guys, first of all. Hey, what is up? This is your welcome back to another video, VLOGER JIHAD Official. তো তোমাদেরকে বলতাছি ভাই, কেমন আছো? অনেকদিন পরে একটা লম্বা অনেক একটা সময় পরে আমরা একটা মোটর ব্লগ নিয়ে আসছি। ভাই কোথাও যাইতাছিও না ভাই, কোনো কাম কাজও নাই, তারপরও মানে হুদাই মানে এইখান থেকে এইখানে হালকা পাতলা একটু ট্রাই করতাছি। মানে অনেকদিন পরে বাইক ধরছি তো ভাই হাত পুরা কাঁপতাছে। আর হচ্ছে যে ক্যামেরার সামনে কি বলবো, কিছুই মুখে দিয়ে আসতেছে না, কারণ অনেকদিন পরে ব্লগে আসছি। তো আজকে ভাবলাম যাই বাইকটা নিয়ে একটু বের হই, একটু ঘোরাঘুরি করি হালকা পাতলা আর কি। আর ভাইয়া বলছে যে বাইকে কিছু সমস্যা আছে আর কি, দেখতাছি যে কি কি সমস্যা আছে সেগুলা পরে ভাইয়াকে বলবো আর কি, যে এই এই সমস্যা আছে। আর হচ্ছে যাই ওয়েদার তো দেখতেছো ভাই, সকাল থেকে সকাল থেকে না আজকে দুই তিন দিন যাবার টানা এত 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 পরিমাণ বৃষ্টি হইতাছে ভাই, ঘর থেকে বাইরে হওয়া যাচ্ছে না, মানে এমন অবস্থা। আর সামনেই দেখতে পারতেছেন একটা পিচ্চি রাইডার আইতেছে। ও ভাই, পোলায় মনে বাইক লাখও পাইবো না ভাই, তারপরও কি জোরে যে টানতাছে। আসলে কইতে হইব পোলার গুদ্দায় বল আছে। আচ্ছা, সবার আগে তোমাকে করণীয় কাজ হইতাছে চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, please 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 one K subscriber complete করে দাও। আর হ্যাঁ, তোম করে কইতাছি যারা ক্যাম ফোনের দিকে রেনে আসো, মানে দুইটা আন্ডার আন্ডার মতো চোখ দিয়া ফোনের দিকে তাকাই আসো, তাদেরকে কইতাছি এই ভিডিওতে যদি তোমরা ভালো পরিমাণ সাপোর্ট না করছো তো তোমাকে খবর আছে কিন্তু কয়া দিলাম। আচ্ছা যাই হোক, মেইন টপিকে আসি। এটা হচ্ছে যাই লিভো ওয়ান হান্ড্রেড সিসির যে বাইকটা আছে ওইটাই। আর মেন কাহিনী হচ্ছে যাই বাইকটা এখনো নতুন, যার ফলে ভাই স্মুথ লেভেলের করে চালানো যাচ্ছে, অর্থাৎ কোনো সমস্যাই এখনো পর্যন্ত দেখা যায়নি টুকিটাকি ছাড়া। ভাই চালাইলে তো টুকিটাকি সমস্যা হইবে, ওটা এখনো ফ্যাক্ট না, বাট টুকিটাকি ছাড়া কোনো সমস্যাই দেখা যাচ্ছে না এখনো। আর বলতে গেলে ভালোই, জিনিসটা ভালোই ভাই। আর আমার হচ্ছে যাই বাইক সম্বন্ধে তেমন কোনো নলেজ নাই ভাই, টুকিটাকি নলেজ আছে, তেমন কোনো নলেজ নাই। সো তোমরা কিছু যদি ভুল বলে থাকি অবশ্যই কিন্তু ধরাই দিবা, আর কেউ মনে কষ্ট নিও না। এই যে ভাই দেখছেন আমার মতো কিছু ছাপরি রাইডার পাই, সাইকেল নিয়ে কি একটা করতেছে। আমার যদি হাতে সাইকেল থাকে তখন আমি আর কি এরকম করি আর কি, এটা বলার মতো কিছু না। আচ্ছা যাক, দুষ্টুমি পাজলামি যা করছি কি কইছি না কইছি আমিও নিজে কইতে পারবো না। সো পরের বার থেকে ট্রাই করবো আরো ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য। সো ভিডিও প্রায় শেষ শেষ মুহূর্তে চলে এলাম। এখনো কি আপনারা সাবস্ক্রাইব করেন নাই? আজকে কিন্তু কয়ে দিতাচ্ছি, সাবস্ক্রাইব যদি না করছো তাইলে হালার তোমাকে বিয়া হইব না, কিন্তু কয়ে দিতাচ্ছি, আমি কিন্তু অভিশাপ দিয়া দিচ্ছি। তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা কেমন লাগছে ছোটখাটো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। আল্লাহ হাফেজ।